হাই ফ্রেন্ড, আজ একটা নতুন অন্যরকম ভিডিও নিয়ে এলাম। আজ মা জগদ্ধাত্রী সাউন্ডের সমস্ত মেশিন রোদ দিয়ে পরিষ্কার করা হচ্ছে। দেখো, এটা আছে 4K machine, এটা 5K machine. Stabiliser, এই যে অপারেটর অভিজিৎ সব চেক করছে। ক্যাসেট, 700 রাখা আছে, 1000। মেশিনগুলো সব রোদ খাচ্ছে। আরে মা জগদ্ধাত্রী সাউন্ডের নতুন ডবল বেস র্যাক সমেত আসছে সামনের বুধবার, নিউ মাল। যদি কেউ জেবিএল ভাড়া করতে চাও জেবিএলও পাবে। ফোর বেস আছে। গোডাউন সব মাল আছে। 16, এই 8টা 16 আছে এখানে, এখানে 30টা রাখা আছে। এখানে মিনি জেবিএল আছে এক পেয়ার।
তুমি তো ভবিষ্যতে বেশি বড় মাছ রেখে ব্যবসা করতে পারবে না। দিয়ে আমাকে বলছে দেখা যাক কি হয় সামনের বছরটা পড়ুক।
ঘর পরিষ্কার হচ্ছে। আমাদের ছোটো অপারেটর আজ পোয়া। কালকে শান্তিপুর মাল যাবে কীর্তনের রাস উপলক্ষে। একটা ঘর, এই ঘরে জেবিএল লাগা হচ্ছে এখন। এখন বর্তমানে এই মালটা আছে। এর সাথে আবার নতুন ডবল বেস 4টে টপ র্যাক সমেত একটা মাল আসবে।
মোট 25 পিস মেশিন দেওয়া হয়েছে, 700, 1000, 250 সব মিলে 25টা। কবিতা কবিতা কা।